প্রতিটা ভুল একটা মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একটা মানুষকে পরিবর্তন করে দেয়। কষ্ট আমাদের তারাই দেয় যাদেরকে আমরা অনুমতি দিই। অচেনা মানুষ তো ধাক্কা লাগলেও সরি বলে দেয়। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথার মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ ঠিকই থাকবে। মনে ঘৃণা নিয়ে রাতে ঘুমাতে যাবেন না, ক্ষমা করে দিন, ঘুম ভালো হবে। যে ক্ষমা করে সে সুখে থাকে। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটা জিনিসের মূল্য আমরা তখনই বুঝতে পারি যখন আমাদের জীবন থেকে তা হারিয়ে যায়। প্রয়োজন ছাড়া তোমার কেউ নিবে না খোঁজ, প্রয়োজনের নামে অনেক মানুষ প্রিয়জন হয় রোজ। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। ভালোবাসা কল্পনাতেই সুন্দর, বাস্তবে না। সময়, ধন্যবাদ তোমাকে কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা চেনানোর জন্য।